যে নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন ওই নারীকে এই পাঁচটা স্বপ্ন বারবার দেখান, বারবার দেখান। আল্লাহু আকবার। তাহলে এই পাঁচটি স্বপ্ন আপনি যদি কখনো পিছনে দেখে থাকেন অথবা আপনি যদি সামনে দেখেন, তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যকে খুলে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের দরজাকে খুলে দিবেন। আপনার জীবনে ধন সম্পদ টাকা পয়সা আসবেই আসবে। তবে সাবধান, এই স্বপ্নগুলো আপনি যদি দেখেন তারপরে একটি ভুল আপনি কখনো করবেন না, তাহলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, রাস্তার ফকির পর্যন্ত কিন্তু হয়ে যেতে পারেন। তাহলে অবশ্যই এই স্বপ্নগুলো দেখলে আপনি একটি ভুল কখনো করবেন না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যেই নারীকে ভালোবাসেন ওই নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটি স্বপ্নের ভিতরে যে কোনো একটি স্বপ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি করে দেখান। সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটি স্বপ্ন অবশ্যই দেখেন। আর অনেকেই যারা আছেন খারাপ স্বপ্ন দেখে থাকেন, আপনি যদি ছোট ছোট আমলগুলো করেন কখনো আপনি খারাপ স্বপ্ন দেখবেন না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে স্বপ্ন হয় তিন প্রকারের, হাদিসের ভিতরে এসেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বপ্ন হলো তিন প্রকারের। তার ভিতরে এক নাম্বার হলো মিনাল্লাহ, এক নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে স্বপ্নগুলো আল্লাহ তাআলা বান্দাদেরকে দেখান, ওই স্বপ্নগুলো হয় সত্য। ওই স্বপ্নর দ্বারা, ওই স্বপ্ন যদি বান্দা বুঝতে পারে, এই স্বপ্ন যদি বান্দা অনুধাবন করতে পারে, তাহলে সে তার ভবিষ্যতের কিছুটা হলেও বুঝতে পারে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই এক নাম্বার স্বপ্ন হলো মিনাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে। দুই নাম্বারের স্বপ্নটা এইটা হলো মিনাশ শাইতান। দুই নাম্বার স্বপ্ন হলো শয়তানের পক্ষ থেকে। যারা খারাপ স্বপ্ন দেখেন, খারাপ খারাপ স্বপ্ন দেখেন, খারাপ খারাপ চিন্তা ভাবনা করেন, এইগুলো হয় শয়তানের পক্ষ থেকে। আর তিন নাম্বার হলো আপনি সারাদিন যে কর্ম করেন, কাজ করেন, যাদের সাথে চলাফেরা করেন, এই যে আপনি সারাদিন চলাফেরা করেন, কাজ বাজ করেন, এইটার উপরেও আপনি রাতে স্বপ্ন দেখতে পারেন। তাহলে বুঝতে হবে স্বপ্ন হচ্ছে তিন প্রকারের। আপনি মনে করেন যেই স্বপ্নগুলো ভালো স্বপ্ন, যেই স্বপ্নগুলো ভালো স্বপ্ন হয়, আপনার ভালো মনে হয়, বুঝবেন ওইটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর দুই নাম্বার, যে সকল স্বপ্ন আপনাকে কষ্ট দেয়, আপনার জীবনে বিপদ আপদ এনে দেয়, বুঝবেন এই স্বপ্নটা হলো শয়তানের পক্ষ থেকে। 3 নাম্বার, আপনি মনে করেন সারাদিন যে কাজ বাজ করেন, এই কাজের উপরে যে আপনি স্বপ্ন দেখে থাকেন, তাহলে বুঝে নেবেন আপনি সারাদিন যে কাজ বাজ করেছেন এইটার উপরে আপনি স্বপ্ন দেখেন। তাহলে স্বপ্ন হচ্ছে 3 প্রকার, কিন্তু এরপরও ভালো ভালো যে স্বপ্নগুলো, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অবশ্যই আল্লাহ তাআলা দেখান। তাহলে কোন 5টি স্বপ্ন, যেই 5টি স্বপ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখালে বুঝতে পারবেন আপনার ভাগ্য খুলে যাবে, জীবনটাকে উন্নত করতে পারবেন, জীবনটাকে সুসজ্জিতময় সুন্দরভাবে করে চালাতে পারবেন। তাহলে আপনাকে মনে রাখতে হবে, আপনি চেষ্টা করবেন 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য। 5 ওয়াক্ত নামাজ যে ব্যক্তি আদায় করবে, 5 ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে সালাম ফিরে আয়াতুল কুরসি পাঠ করবে, তাকে কখনো শয়তান ধোকা দিতে পারবে না, তাকে কখনো শয়তান তাকে কোনো কাজে বাধা দিতে পারবে না। কেননা শয়তানকে একবার জিজ্ঞাসা করা হলো যে, ও শয়তান, তুমি কোন জিনিসটাকে বেশি ভয় পাও? তখন শয়তান উত্তরে বললেন, আমি কোরআনকে, আমি শয়তান, আমি কোরআনকে ভয় পাই না, আমি আল্লাহ তাআলাকে ভয় পাই না, আমি আল্লাহর রসুলকে ভয় পাই না, তবে আমি কোরআনুল কারীমের ভিতরে এমন একটি আয়াত রয়েছে, এই আয়াতটাকে আমি খুবই ভয় পাই। দেখেন, শয়তান যদি শয়তান না হতো, সে যদি আল্লাহ তাআলাকে ভয় করত, তাহলে সে তো ভালো ভালো হয়ে যেত, সে তো আর শয়তান হতো না। তাহলে অবশ্যই সে আল্লাহ তাআলাকে ভয় পায়, কিন্তু আল্লাহ তাআলা কি করে না, কখনো মানে না। তাহলে বুঝতে হবে শয়তান কাউকে ভয় পায় না, কিন্তু কোরআনুল কারীমের ভিতরে একটি আয়াতকে শয়তান খুবই ভয় পায়। সেই আয়াতটা হলো আয়াতুল কুরসি। কোরআনুল কারীমের ভিতরে যতগুলো আয়াত এসেছে তার ভিতরে সব থেকে শ্রেষ্ঠ আয়াত হলো এই আয়াতুল কুরসি। তাহলে এই আয়াতুল কুরসি আপনি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফিরে আপনি এই আয়াতুল কুরসি যদি একবার পাঠ করেন, তাহলে আপনাকে শয়তান কখনো ধোকা দিতে পারবে না, আপনার কোনো ক্ষতি শয়তান কখনো করতে পারবে না, আপনার কোনো কাজে শয়তান বাধা দিতে পারবে না। তাহলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ আদায় করার পর আপনি এই আয়াতুল কুরসি পাঠ করার চেষ্টা করবেন। এরপরে আসেন, রাতে আপনি চেষ্টা করবেন ইশারের নামাজটা সময় মতো আদায় করার চেষ্টা করবেন। কেননা যে ব্যক্তি ইশারের নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় অর্ধরাত্র পর্যন্ত নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব দিয়ে দেন। আপনি ইশারের নামাজ আদায় করার পরে সাংসারিক যাবতীয় কাজটাকে আপনি সেরে আপনি যখন বিছানায় যাবেন, তারপরে আপনি তিনবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনবার পরে আপনি বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে নেবেন।
এরপরে আপনি বিছানায় শোবেন। শোয়ার পরে আপনি এইবার সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, যে সকল সূরা আপনি পারেন পড়বেন, আয়াতুল কুরসি পাঠ করবেন। এরপর আপনি যারা একটা আমল করতে পারেন, 21 বার বিসমিল্লাহ পাঠ করেন। এতে করে আপনাকে শয়তান কখনো খারাপ স্বপ্ন দেখাতে পারবে না, আপনার ঘুমটা খুবই সুন্দর একটা ঘুম হয়ে যাবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যে ছোটো ছোটো আমলগুলো করেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, শয়তান আপনাকে ধোকা দিতে পারবেন, আপনাকে খারাপ স্বপ্ন দেখাতে পারবে না। তাহলে অবশ্যই রাতে ঘুমানোর পূর্বে আপনি সর্বপ্রথমে আপনি বিছানায় সুন্দরভাবে করে বিসমিল্লাহ বলে ঝাড়ু দেবেন। এরপরে আপনি যেই সকল সূরা পারেন, চার কুল বলেন, আয়াতুল কুরসি বলেন, দুরূদ শরীফ পাঠ করে আপনি এরপর আপনি ডান কাত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী আপনি ডান কাত হয়ে সুন্দরভাবে করে ঘুমিয়ে যাবেন। তাহলে বুঝবেন এরপরে যদি আপনি ঘুমান, এরপরে যে স্বপ্নগুলো দেখবেন, বুঝবেন এই স্বপ্নইগুলো হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। কেননা আপনি অজুর সহিত ঘুমালেন, দোয়া কালমা পরে ঘুমালেন, এতে করে কি হবে, এরপরে স্বপ্নগুলো দেখবেন, বুঝবেন এইটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে আপনি এইভাবে করে রাতে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ঘুমানোর পূর্বে আর একটা কাজ করবেন, সেটা হলো ঘুমানোর আগে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। এরপরে আপনি ডান কাত হয়ে ডান দিকে ফিরে সুন্দরভাবে করে ঘুরিয়ে যাবেন। আর যদি বলি আপনি কখনো যদি খারাপ স্বপ্ন দেখে থাকেন, তাহলে আপনি এই ঘুম থেকে তখনই উঠেই আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম অথবা শুধু আউযু বিল্লাহ তিনবার পরে আপনি বাম দিকে থুতু নিক্ষেপ করবেন। এই করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়লেন। এরপর আপনি বাম দিকে তিনবার এইভাবে করে থুতু নিক্ষেপ করবেন। এতে করে এই যে খারাপ স্বপ্ন কেটে যাবে, এতে আপনার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তাহলে এইবার আসুন, যেই নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, ওই নারীকে কোন পাঁচটি স্বপ্ন আল্লাহ তাআলা বারবার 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 করে দেখান এবং এই স্বপ্নগুলো যেই নারী দেখবে, যদি পিছনে দেখে থাকে অথবা সামনে যদি দেখে থাকে, তাহলে সে বুঝতে পারবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন। আপনি যদি কখনো পাশে স্বপ্ন দেখেন, তাহলে মূর্খ খারাপ কোনো মানুষের কাছে কখনো বলবেন না। যদি বলেন আর তারা যদি স্বপ্নের ব্যাখ্যা যদি খারাপ করে, এতে করে আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
আর যদি সম্ভব হয় আপনি একটা স্বপ্ন দেখলেন, দেখার পরে স্বপ্নটাকে আপনি একজন ইমাম সাহেব অথবা ভালো কোনো মুরব্বীদের কাছ থেকে আপনি এটার অর্থটা কি হতে পারে আপনি জেনে নেবেন, অথবা বিভিন্ন ধরনের স্বপ্নের বই পাওয়া যায়, এগুলো কিনে আপনি নিজেও দেখতে পারবেন। কিন্তু স্বপ্নের কথাটা ভালো দেখেন খারাপ দেখেন, যে কারোর কাছে কখনো বলবেন না, ভালো মানুষের কাছে বলবেন অন্য ব্যতীত, আর খারাপ মানুষের কাছে বলবেন না। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্নের ব্যাখ্যা যেই রকম করা হয় স্বপ্নটা কিন্তু ফল ওই রকমই হয়। অতএব স্বপ্ন দেখলেন খারাপ ভালো, এটা ভালো একজন আলেম ভালো একজন হুজুরের কাছ থেকে জেনে নেবেন, কিন্তু খারাপ কোনো মানুষের কাছে বলবেন না, ঠিক আছে? এটা আমল করার চেষ্টা করবেন। এই একটা ভুল আপনি কখনো করবেন না। যদি স্বপ্ন দেখেন আর যদি অন্য মানুষের কাছে বলেন, খারাপ মানুষের কাছে বলেন, আপনি রাস্তার ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন। তাহলে এইবার চলুন, যেই পাঁচটি স্বপ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নারীকে অথবা যেই পুরুষকে ভালোবাসেন, এই পাঁচটা স্বপ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বারবার করে দেখান। এর ভিতরে এক নাম্বার যে স্বপ্নটা হলো, আপনি রাতে সুন্দরভাবে করে দোয়া কালেমা পড়ে ঘুমিয়ে গিয়েছেন, রাতে সুন্দরভাবে করে আপনি ঘুম নিয়েছেন, ঘুমের ভিতরে আপনি দেখতেছেন আপনি একটা ফুলের বাগানে আছেন, অথবা সবুজ গাছ আপনি দেখতেছেন, সবুজ ফল ফলাদি আপনি দেখতেছেন, অথবা আপনি ফলের বাগানে আছেন, আপনি ফলগুলো দেখতেছেন। এই রকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি বুঝবেন এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে, এটাই হলো ভালো স্বপ্ন। এই সকল স্বপ্ন দেখলে আপনি খারাপ মানুষের কাছে বলবেন না। এরকম যদি আপনি ভালো স্বপ্ন দেখেন তাহলে বুঝবেন আপনার জীবনে উন্নতি হবে, আপনার জীবনে রিজিক আসবে, অভাব অনটন দূর হবে, আপনি জীবনে এত উন্নতি করতে পারবেন বা এত কিছু পাবেন যেটা কেউ জানেন, আল্লাহ তাআলা আপনাকে দিবেন। এর একটা ইঙ্গিত দিচ্ছে আল্লাহ তাআলা। তারপরে দ্বিতীয় নাম্বার যে স্বপ্নটার কথা আমি বলে দিব, এইটা হলো আপনি যদি রাতে ঘুমিয়ে যান, দোয়া কালেমা পড়েন, এরপর আপনি ঘুমের ভিতরে স্বপ্ন দেখলেন আমি মক্কা শরীফে যাচ্ছি অথবা মক্কা শরীফে আছি, আমি মক্কা শরীফ তাওয়াফ করতেছি এবং পাঠ করতেছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আপনি যদি এই স্বপ্নগুলো দেখেন, অথবা আপনি যদি দেখেন মক্কায় যাচ্ছেন, মক্কায় আছেন, হজ করতেছেন, উমরা করতেছেন এবং মক্কা শরীফ আপনি তাওয়াফ করতেছেন, তাহলে আপনি বুঝে নেবেন এই স্বপ্নটাও হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ভালো স্বপ্ন।
আল্লাহ তাআলা আপনার জীবনে উন্নতি দান করবেন, সফলতা দান করবেন। আপনি জীবনে যা করতে পারবেন সেটা কেউ জানেন, আল্লাহ তাআলা এটা একটা ইঙ্গিত দিচ্ছেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দিবেন। তাহলে 2 নাম্বার স্বপ্ন ছিল মক্কা শরীফে যাচ্ছেন, মক্কা শরীফ তাওয়াফ করতেছেন, এরকম স্বপ্ন যদি আপনি দেখেন। তারপরে 3 নাম্বার যে স্বপ্নটার কথা বলবো, এই স্বপ্নটা হলো আপনি যদি স্বপ্নের ভিতরে ঘুমিয়েছেন কিন্তু আপনি দেখতেছেন আমি গোসল করতেছি, পাক পবিত্র হচ্ছি, ঝর্ণা থেকে পরিষ্কার পানি দেখতেছেন আপনি, কোনো পাত্রে রাখা অথবা উপর থেকে পড়তেছে, এইরকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন পরিষ্কার পানি, তাহলে আপনি বুঝে নেবেন এই স্বপ্নটাও হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, এই স্বপ্নটাও হচ্ছে একটা ভালো স্বপ্ন। তাহলে অবশ্যই 3 নম্বরে মনে রাখবেন, আপনি যদি পরিষ্কার পানি রাতে ঘুমানোর ভিতরে স্বপ্নের ভিতরে দেখেন তাহলে এটাও একটা ভালো স্বপ্ন। তারপরে 4 নম্বরে যে স্বপ্নটার কথা বলবো, এইটা হলো আপনি রাতে ঘুমিয়ে গিয়েছেন, ঘুমের ভিতরে আপনি দেখতেছেন যে আপনি একটা সুন্দর শিশু বাচ্চাকে দেখতেছেন, একটা শিশু বাচ্চা আপনার অথবা অন্য কারোর, কিন্তু আপনি দেখতেছেন তাকে খুব আদর করতেছেন, অথবা আপনি রাতে ঘুমিয়ে গেছেন কিন্তু স্বপ্নে দেখতেছেন আমার কন্যা সন্তান হয়েছে। যদি এই রকম স্বপ্ন আপনি দেখে থাকেন তাহলে বুঝে নেবেন আপনার জীবনে আল্লাহ তাআলা উন্নতি দান করবেন। আপনার জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন এত রিজিক, ধন সম্পদ, টাকা পয়সা দিবেন যেটা কেউ কল্পনা করতে পারবে না, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেন, এটার একটা ইঙ্গিত দিচ্ছেন। তাহলে অবশ্যই স্বপ্নে যদি সুন্দর কন্যা দেখেন অথবা কন্যা সন্তান হতে দেখেন অথবা সুন্দর ফুটফুটে বাচ্চা যদি দেখেন স্বপ্নে, তাহলে বুঝে নেবেন এটা একটা ভালো স্বপ্ন এবং ভালো কিছু আল্লাহ তাআলা দিবেন, এটা একটা আল্লাহ তাআলা ইঙ্গিত দিচ্ছেন। এরপরে 5 নাম্বার যে স্বপ্নটার কথা বলবো, আপনি যদি এই 5 নাম্বার এই স্বপ্নটা দেখেন, আপনি রাতে ঘুমিয়ে গিয়েছেন, স্বপ্নের ভিতরে আপনি দেখতেছেন আমি নামাজ আদায় করতেছি, অথবা আমি আজান দিচ্ছি, অথবা আমি আজান শুনতেছি, অথবা আমি আজান মুয়াজ্জিন আজান দিচ্ছি, আমি সঙ্গে সঙ্গে আজান দিচ্ছি, অথবা আজান শুনছি, অথবা নামাজ আদায় করতেছি, অথবা কেউ নামাজ পড়তেছে আমি দেখতেছি, এই স্বপ্নটাও যদি দেখেন তাহলে বুঝবেন এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা ভালো স্বপ্ন। আল্লাহু আকবার। তাহলে এই 5টি স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, পিছনে দেখেছেন, তাহলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দিবেন, সেটার ইঙ্গিত দিচ্ছে। অথবা আপনি সামনেও দেখে থাকেন, তাহলে আপনি বুঝবেন যে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কিছু দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, তাই আল্লাহ তাআলা এই 5টা স্বপ্নের যে কোনো একটা স্বপ্ন আপনাকে দেখাতে পারেন। তাহলে অবশ্যই এই স্বপ্নগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দেখার তৌফিক দান করুক এবং দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করবেন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি স্বপ্নের ভিতরে দেখতে পারবেন। যে কোনো দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করার আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং পরিপূর্ণভাবে করে আমল করা তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের সঙ্গে হাফেজ মোহাম্মদ রাফিউল ইসলাম সাকিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।